मुर्दाबाद मुर्दाबाद ये सरकार मुर्दाबाद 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 ऐसी सरकार मुर्दाबाद मुर्दाबाद ये सरकार रामूदाबाद मुर्दाबाद अल्लाह ज़िंदाबाद son vida. ज़िंदाबाद भारत वॉशो

I don't know. صلى الله <سؤال> عليه وسلم ملتبين هايكو لاعبين عمان نبي صلى الله 아 মরতাম <multavar> উত্তর <multavar> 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 সর্ব ধর্মের মানুষের ঐক্য সর্ব ধর্মের মানুষের ভারত ভারতবর্ষ সর্বধর্মের মানুষের ভারত ভারতবর্ষ সংবিধান دوين هڪ ڪهاڻي آهي جيڪا ٻڌائي ٿي ته دراصل اپنياء زندگيءَ جي لاءِ ڪم ڪايو

মুসলিম ধর্মে ভালো রেখে আঘাত ইসলামের অনুসারীরা রাস্তায় নামবে মিটিং মিছিল করবে আর আমরা এই ফুটেজটা দেখিয়ে অমুসলিমদের মধ্যে সেন এই উগ্র মাইন্ডের লোক আছে সবাই না কেন কোনো ধর্ম উগ্রতা শিখাই না অমুসলিম জাবিদারদের মধ্যে তারা ঘটে ধর্ম তো মানে না এত রাজ্যের উগ্র মাইন্ডের তাদেরকে এই কেন্দ্র সরকার ভুল করতে থাকে না বিজেপির বন্দী করার জন্য বারবার ইসলামকে আঘাত দিচ্ছে যাতে করে এই ম্যাসেজ আমাদের কাছে যায় আর আমরা সেই নিয়ে রাস্তায় নামি আমরা আন্দোলন করি মিটিং মিটিং করি যাতে রাস্তাঘাটে পথচারী মানুষের অসুবিধা হয় মানুষের দৈনন্দিন জীবনে যাতায়াতের অসুবিধা হয় এতে তখন অমুসলিম ভাইদের মধ্যে যারা সম্প্রীতি মানুষ তাদেরকেও যে বুঝাবে দেখেছ কিভাবে মুসলমানরা রাস্তাঘাটে নেবে বোর্ডে জাম করছে এইটা হলো কেন্দ্রীয় সরকারের চক্রান্ত যেতে আপনাদেরকে বলবো কেন্দ্র সরকারে চক্কান্তে পানাদি আমরা এটা যখন মাঠে রাখতে হবে তখন আমরা ভারতবর্ষে কারো দয়াতে বেঁচে নাই এই দেশ আমাদের ভাবেরতে ঠিক আদম আলাইহিস সালামেতে ঠিক এইদের খ্রিস্টান দলিত আদিবাসী ধর্ম মানে না দেশে জন্ম হয়েছে তাদেরও দেশ ভারতবর্ষ কেউ যদি মনে করে রাজতন্ত্র চালাবো তাদেরকে আমরা জানিয়ে দিই সাদা চামড়ার ব্রিটিশ আমরা তাড়িয়েছি কালো চামড়াকে তারা তৈরি অতএব এই দেশে সর্বধর্মের মানুষের মেহনতের অবদান আছে সর্বধর্মের মানুষেরা এদেশের জন্য লড়াই করেছে রক্ত দিয়েছে দিয়েছে কিন্তু আজ এই দেশে যেভাবে বিশেষ বিশেষ মুসলিম দলিত আদিবাসী এস সি এস টি পিছিয়ে পড়া মানুষের উপরে যেভাবে অত্যাচার চলছে যেন মনে হচ্ছে এদেশে আমাদের কোনো অধিকার নাই তাই এদেরকে অধিকার আছে কিনা নাই আমাদেরকেও গণতান্ত্রিক প্রক্রিয়াতে জবাব দিতে হবে পাশাপাশি খেয়াল রাখবেন আমরা জানি দেশে সমস্ত সম্পদের মানুষ জীবনে রক্ত দিয়েছে দিল্লি থেকে নিয়ে লাউর পর্যন্ত তখন তো দেশবাস হয়নি সত্য ভারতবর্ষ উলামাদের রক্ত এবং ফাঁসিতে ঝুলিয়েছে এদের স্বাধীন হয়েছে ইন্ডিয়া গেটে সব বেশি মুসলিম সম্প্রদায়ের নাম আছে কিন্তু আমরা ওটা নিয়ে দেশের মধ্যে বিভাজন তৈরি করাকে পছন্দ করি না তাই আজকে আপনাদেরকে বলবো আমাদের জঙ্গিপাড়া থানার প্রশাসন বন্ধু আছে যথেষ্ট আমাদেরকে সহযোগিতা করেছে তিনাদের সহযোগিতার স্বার্থে আমরা রাস্তা বন্ধ রাখবো না তাই আমার ভাই সংস্কৃতির দিকে আরো তিনি শুধু দু একটা কথা বলবেন শেষ হয়ে যাবে কেন আমার রসুলের আদর্শ রাস্তায় পচ্চারি মানুষের জন্য কোন জিনিস যদি করে থাকে সেটাকে সাইডে সরিয়ে ফেলে দাও আমি আবার একবার বলছি কোন কোন আবি পশু আমার নবীর বিরুদ্ধে লাগবে এটা আমার নবীর কিছু যায় আসে না ঠিক কা টুকলে চামচিকের মেরে চাঁদের আলোকে rukte jay মনে রাখবেন চামচিকের ডানাতে চাঁদের আলো রোকেনা ওই চাঁদ ও মুহাম্মদ রাসুলের কোলা ইশারাতে বুক চিড়ে টুকরো করেছে নিজেকে ঠিক কিছো আমার মুহাম্মদ রাসুলের কোলা পৃথিবীর কোন মাইন লড়াচো সূর্যকে তুলে দেখাও মুহাম্মদ রাসুল কোলা দেখিয়েছে সেই মুহাম্মদ রাসুলের বিষয় লেগে নিজের নিজের দেশের নিজের নসরের ক্ষতি করবে না ফেরাউনকে থেকে শিক্ষা নাও নমরুদকে থেকে শিক্ষা নাও আবুজোরকে থেকে শিক্ষা নাও সাদ্দাদকে থেকে শিক্ষা নাও সুধিরে যাও শুনে যাও সববাই ক্যাগতি চলার বিষয় মুহাম্মদ সাল্লাম প্রত্যেকটা মুসলমান ইমানদারের চানের থেকেও বেশি কাছের দামি জিনিস আল্লাহকে। অতএব দেশ আমাদেরকে রাইট দিয়েছে যদি কেউ জানের উপরে আঘাত দেয় দেশ বলছে তুমি তাকে ওপরে জান বাঁচাতে জন্য লড়াই করো অতএব কেন্দ্র সরকারকে জানিয়ে দিই তুমি আমার জানের উপরে আঘাত দিলে দেশ যদি আমাকে লড়াই করার রাইট দিয়ে থাকে জানের থেকে পিয়ারা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বিয়াদবি কুস্তাগি বা তার বিরুদ্ধে ষড়যন্ত্র করলে তাহলে কি হতে পারে এটা তুমি কিন্তু জেনে নাও মনে রেখে দিও তুমি চাইছো এদেরকে হিন্দু মুসলমান অন্য ধর্মের সঙ্গে লাগাবে না না এটা ভারতবর্ষ এদেশের হিন্দুরা সম্প্রীতি প্রেমী এদেশের আদিবাসীরা সম্প্রীতি প্রেমিক এদেশের খ্রিস্টানরা সম্প্রীতি প্রেমিক এদেশের দলিতরা সম্প্রীতি এসটি সবাই মানব প্রেমিক সবাই সম্প্রীতি প্রেমিক সবচেয়ে বড় কথা আমাদের লড়াই হিন্দুর বিরুদ্ধে নয় আদিবাসী দলিতের বিরুদ্ধে নয় কোনো ভারতের বিরুদ্ধে নয় আমাদের লড়াই সংবিধান বিরোধী কেন্দ্র সরকারের বিরুদ্ধে লড়াই বলছি না বলছি লাগলো আর একটা ছোট্ট কথা বলতে লাগে উত্তর প্রদেশে যোগী যেমন তার প্রশাসন যেভাবে অন্যায় করেছে সবটাই আমরা শুনলাম আমার দুঃখের সাথে বলতে হয় আমার রাজ্যে দক্ষিণ চব্বিশ পারগানা ক্যানিংয়ে এক সন্ত্রাস গুন্ডা জালিম রয়েছে আপনারা সবাই জানেন ইতিবাসের মাহফিলে আসার দোলন প্রায় দেড় দুশো মানুষের বাড়ির কারেন্টের তার কেটে দিয়েছে ঘরে তালা মেরে দিয়েছে তাদের ওপরে জুলুম করেছে তাই রাজ্য সরকারকে বলবো তোমার এই পাগলা কুকুর সামলাও পাগলা কুকুর সামলাও বাধ্য হব বাধ্য হব যেমন দেশের বিরুদ্ধে লাগলে তখন হাত তুলতে বাধ্য হব সংবিধানে বিরুদ্ধে লাগলে হাত তুলতে হবে হবেন না বেন বলবেন নাকি আইন রাইড দেয় না আর কেশের ওপারে কোন ব্যাপার আয় তখন কেশের ব্যাপারে তখন হাত তুলতে যাবে মা চাপে যাবে হ্যাঁ ঠিক তেমনই যিনি দেশকে প্রেম করা শিখিয়েছে সংবিধানকে মান্যতা দেশের আইন ব্যবস্থাকে শরৎ করা তিনি শিখিয়েছেন তামাম পিটির তামাম কায়নাতের সুলতান ভাদ্রক তোপেট মহম্মদ সাল্লাল্লাহ জল্লাম তিনি বলেছেন ভালোবাসছি অতেব সেই রসুলের ওপরে আভাদ দিলে রাজ্য সরকারকে বললো কগলা কুকুর সামলাও নয় আমার ভাই একটু ছোট্ট করে বলে দুয়া করবেন আর একটা ভাই দিয়ে খানি শেষ আর কোনো কথা নাই আপনারা যে এসেখান থেকে এসেছেন সুস্থ ভাবে যাবেন প্রতি জুম্মায় আপনারা এসে থাকেন এই জুম্মা তো এসেছেন আলহামদুলিল্লাহ প্রতি জুম্মায় আপনাদের জন্য যেমন আমি ব্যবস্থা করি এই জুম্মাতেও করেছি প্রতি জুম্মাতেই এত মানুষ আসছে হয়তো সবার মেহমানদারি ঠিকভাবে হয়নি এই জুম্মা তো হয়তো ঠিকভাবে হয়নি এ বাড়ি আমার নয় এই বাড়ি আপনাদের আর আপনাদের ঘরে যে গুণ আছে আপনাদের না গুণ আমাদের এই ভাতৃত্ব শিখিয়েছে এই প্রেম শিখিয়েছে মোজাব্দ জামান তারা শেষ করার আগে দাদা হুজুরে একটা কথা বলে যায় এদের যখন ব্রিটিশ শাসন করছিল দাদা হুজুর বলেছিলেন ব্রিটিশ হুকুমার ব্রিটিশ হুকুমার কোরআন আমার সেনাতে হাদিস আমার ডান হাতে দেশের আইন আমার বাহাতে যদি তোমার আইন আমার কোরআন হাদিসের বেশিলাভ হয় তাহলে তোমার আইনকে আমরা মানি না

মন্ত্রী হতে পারে আর যোগী হতে পারে আর রাজ্যের সিএম হতে পারে সম্মান নিবার চেষ্টা করুন সম্মান দেবো যদি না নিতে চান তাহলে আমরা সবই পারি ইনশাল্লাহ আচ্ছা ভাই একটু দোয়া করে দিচ্ছি তুমি করো আচ্ছা আমি একটা কথা বলি এই যে আইলা মোহাম্মদ সাল্লাম সাল্লাম না বললে গোনা হবে

সাল্লাহাম নাম নিলেই বলতে হবে আপনারা সবাই একবার বলুন মোহাম্মদ আপনারা একবার উচ্চারণ করুন মোহাম্মদ খেয়াল করতে কোন নবীন নাম নিলে দুই ঠোঁটে ঠোঁট ঠেকছে বলুন মোহাম্মদ আমার নবীর নাম চুমা না দিয়ে পৃথিবীর কেউ নিতে পারবে এমন মায়ের লাল আছে কি দেখাও তো দেখুন মহান সুরসটা জানে আমার বন্ধু তোমার পক্ষেও আর দুশ্মন হোক তোমার নামে চুমা আমি দিয়াবো তাই তোমার নাম রাখলাম মোহাম্মদ বলুন মোহাম্মদ মোহাম্মদ ভোটের ঘটনা লাগিয়ে কে উচ্চারণ করতেই হবে তুমি পক্ষে হোক আর বিপক্ষে হোক মোহাম্মদ রসুর সভান নেতা যে সর্বকালের সর্বশ্রেষ্ঠ সাহিংসা কন জাহানের সুলতান তিনি মানুষ জাতিকে অন্যায় অত্যাচার চুলুম রাদি খোন সন্ত্রাসী থেকে বাঁচা দেশ ছিলেন কিন্তু আল্লাহ মহান সরসটা মানুষ জাতিকে বাঁচাবার জন্য যুগে যুগে প্রফেট রসুল মেসেঞ্জার আওতার বিভিন্ন সংস্কৃত আওতার বলে বিভিন্ন ভাষাই বলে মহামনীষীরা এসেছে সর্বকালে সর্বশ্রেষ্ঠ মহামানব মহামনীষী রসুল নবী পাইগম্বর আওতার প্রফেট হজরত মোহাম্মদ আমি বলবো আইলা মেসেজটা দিলাম খবরটা চিন্তা করবে আমার হিন্দু ভাই আদিবাসী ভাই দলিত ভাই সাঁওতাল ভাই খ্রিস্টান মধ্যবাসী পাঞ্জাবি সবাই আমরা ভাই ভাই আপনার বাবা যিনি আমারও বাবা তিনি আপনার প্রথম মা যিনি আমারও প্রথম তিনি আমার পছন্দ ইসলাম মানি আপনার পছন্দ খ্রিস্টান আপনার পছন্দ হিন্দু আপনার পছন্দ সনাতন আপনার পছন্দ দলিত আপনার পছন্দ সান্না যার যেটা পছন্দ তার কাছে থাকুক কে জায়গা আমার দেখার দরকার নেই প্রত্যেকের পক্ষে বলার দরকার নেই কিন্তু আমরা সবাই এক বাবা মা থেকে শুরু হয়েছি পৃথিবীতে প্রথম একজন পুরুষ একটা নারী যা

এখন আর কথা নয় কেন আমি দুঃখের সাথে আপনাদের হয়তো শোনার ইচ্ছা আছে কিন্তু আমাদের কেউ মাথায় রাখতে হবে আমার প্রশাসন ভাইরা তাদেরও কিছু ডিউটি থাকে তাদেরও কিছু বাধ্যবাধকতা থাকে তাদেরও উপরে কোনো থেকে কিছু খন খোঁজ খবর আসে অথচ তাদেরও যেন অসুবিধা না হয় এটাও আমাদেরকে খেয়াল রাখা দরকার তাই ভাই তুমি একটু তো আবদ্ধ চলো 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 শর্ট মাস্টার দেখবে বেশি মুখের কাছে আসুন اللهم <سؤال> امين ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين لا اله الا انت سبحانك اني كنت من الظالمين حسب استجبنا له ونزل من الغم وكذلك ننجي المؤمنين الله باك أبنى عمد شغلك الله باك رسول الله صلى الله عليه وسلم পাক আমি আমাদের সকলকে রসুল পাশের উম্মা তুমি হিসাবে কবুল করে আল্লাহ পাক আপনি আমাদের সকলকে আল্লাহ আল্লাহ পাক খুন থাকা অবস্থায় এক ফোটা আল্লাহ পাক আপনি ইসলামের জন্য আল্লাহ পাক জানটাকে কুরবান করার তৌফিক দান করুন আল্লাহ পাক আপনি আমাদের সকলের মনের আশা মনের তামান্না মনের বাসনাটাকে আপনি কবুল করেন আল্লাহ পাক আপনি আমাদের সকলকে মক্কা শরীফ মদিনা শরীফ আল্লাহ যাওয়ার তৌফিক দান করুন আল্লাহ আল্লাহ পাক দেশটাকে আল্লাহ পাক হিফাজত করার তৌফিক দান করুন আল্লাহ আল্লাহ পাক আপনি আমাদের সকলকে আল্লাহ পাক মুসলমান ভাই বোনেরা একত্রিত হওয়ার তৌফিক দান করুন আল্লাহুম্মা আমিন আমিন বাকরিমাতে ইলা ইলাহা ইল্লাল্লাহ اللهم محمد الرسول الله الحمد لله আমরা রাস্তা ছেড়ে দিয়ে যত জরুরি দরকার থেকে জান যিকোনো ছাত্রদার হুজুর দে দয়া মারা বাহিনী